স্যার, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে সাত তারিখ এবং তারপর থেকে ছাত্রছাত্রীরা একেবারে বেসামাল পরিস্থিতি, তাদের কোথায় ভর্তি হবে, কবে ভর্তি হবে সরকারি কলেজগুলোতে তারা জানে না। অন্যদিকে বেসরকারি কলেজগুলোতে কিন্তু ভর্তি শুরু হয়ে গেছে, সিট বুকিংও আগে থেকে হয়ে গিয়েছিল। আমি বলছি যে এখন কি তাহলে একেবারে সেই সরকারি শিক্ষা ব্যবস্থার বেসরকারিকরণ, যেটা হয়তো সরকার অনেকদিন আগে থেকে সিদ্ধান্ত নিয়েছিল, সেটা একেবারে বাস্তবায়ন আমরা দেখছি?
খুব দুঃখ লাগে জানো তো, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সম্ভবত সাতই মে প্রকাশিত হয়েছে। সাতই মের পর থেকে অভিভাবকরা ফোন করছে যে স্যার আপনি যে বিশ্ববিদ্যালয়ে পড়ান সেখানে কি ফর্ম ফিল আপ চলছে, কবে ফর্ম ফিল আপ হবে স্যার? কেউ বলছে যে কোথায় ভর্তি হব, কবে ভর্তি শুরু হবে। ছাত্রছাত্রী অভিভাবক দিশাহারা, প্রিন্সিপালরা বিকাশ ভবনে বারবার চিঠি পাঠাচ্ছেন, জানতে চাইছেন যে কেন্দ্রীয়ভাবে যে পোর্টাল গতবার চালু হয়েছিল সেটা খুলবে কবে, ভর্তি প্রক্রিয়া শুরু হবে কবে। অভিভাবকরা দিশেহারা, ছাত্র দিশেহারা, প্রিন্সিপাল দিশেহারা, শিক্ষক দিশেহারা, কিন্তু রাজ্য সরকার কিন্তু দিব্যি আছে, কোনো উত্তর নেই, কোনো উত্তর নেই কবে কখন কিভাবে ভর্তি শুরু হবে। কেন এন অনিশ্চয়তা থাকতে হবে তুমি আমায় বলতে পারো? কেন অভিভাবকদেরকে অনিশ্চয়তার মধ্যে পড়তে হবে? কেন ছাত্রছাত্রীদেরকে অনিশ্চয়তার মধ্যে পড়তে হবে? কেন পরিষ্কার করে সরকার বলতে পারছে না যে হ্যাঁ আপনারা এই মানে সুপ্রিম কোর্টের নির্দেশ মতনই আপনারা ওবিসি ক্যাটাগরিকে মাথায় রেখে আপনারা এগোন, আপনারা ভর্তি শুরু করুন। কিন্তু না, রাজনীতি বড় দিক। যেহেতু ওবিসি ক্যাটাগরির মধ্যে Trinamool Congress সরকারের সমর্থকরা আছেন, ফলে যে কোনো মূল্যে ওবিসি এ ক্যাটাগরিকে রক্ষা করবার জন্য যত ধরনের কৌশল আছে, তাতে যদি শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে যায় হয়ে যাক, আমি তো শাসন করব, আমার তো শাসনটা কায়েম থাকবে। তুমি আমায় বলো, তুমি আমি ছাত্র ছিলাম, উচ্চ মাধ্যমিকের সাত দিনের মধ্যে আমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যেত। আমাদের অন্তত বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় এগুলোতে আমরা গিয়ে ফর্ম ভর্তি করতাম। আমাদের, তোমার, আমার বাবা মাদের এত আতঙ্ক তৈরি হয়নি, ছুটতে হয়নি ভিন্ন রাজ্যে, ছুটতে হয়নি মানে বেসরকারি বিশ্ববিদ্যালয় বা কলেজে ভর্তির জন্য অনিশ্চয়তার ফলে এই ভর্তি চলছে এখন। একদিকে সরকারি ব্যবস্থায় ভর্তি শুরু হচ্ছে না, আর আরেকদিকে বাইপাসের ধারে বা পশ্চিমবাংলায় যে বারো তেরো চোদ্দোটা প্রাইভেট স্কুল বিশ্ববিদ্যালয় আছে সেখানে দিব্যি ভর্তি চলছে। আবার একইভাবে কিছু কিছু কলেজ রামকৃষ্ণ মিশনের মতন তারা ভর্তি কিন্তু প্রক্রিয়া চল চালাচ্ছে। তা আমার যে প্রশ্নটা হচ্ছে যে জেনে বুঝে আমাদের প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকে ধ্বংস করা হচ্ছে, বাঙালি জাতিটাকে শেষ করে দিচ্ছে এই সরকার, শেষ করে দিচ্ছে। কিন্তু বাঙালি বুঝে না, বাঙালি বোঝে না, বাঙালি বুঝছে না।
বিশেষ করে সরকারি
বাঙালি কিন্তু বুঝছে না, আমি তোমায় বলছি। এবং তুমি দেখো, ভর্তির অনিশ্চয়তা, ভর্তি নিয়ে ধোঁয়াশা, রিজার্ভেশন ওবিসি নিয়ে কি সিদ্ধান্ত নেবে প্রিন্সিপালরা তা নিয়ে তাদের প্রতিনিয়ত চিন্তা। তারপরেও রাজ্যে যদি বিরোধী দলগুলো থাকে সেগুলো যেন মারা গেছে। কেন বলছি দেখো, সরকারের ঘুম যখন ভাঙে না তখন সরকারের ঘুমটা ভাঙাতে হয়, সরকারকে ঘুমকে ভাঙাতে হয়। তুমি আমায় বলতে পারো যে কেন মানে ফর্ম ফিল আপ শুরু হলো না, তা নিয়ে BJP একটা মিছিল করেছে, তা নিয়ে রাজ্যের প্রধান বিরোধী দল বিকাশ ভবনে গিয়ে একটা বড় মিছিল নিয়ে হাজির হয়েছে যে ছাত্রছাত্রী মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাশ করার পরে ভর্তি হতে হচ্ছে না কেন, জবাব চাই, জবাব দাও। এই নিয়ে কি কোনো মিছিল দেখেছো? তুমি দেখোনি যে বামেরা গণতন্ত্র, প্রগতি, শিক্ষা ইত্যাদির কথাগুলো বলে, সেই বামেদের কোনো মিছিল তুমি দেখেছো যে কেন উচ্চ মাধ্যমিকে সাত তারিখে রেজাল্ট বেরোলো, আজকে একুশ তারিখ, এতদিনের মধ্যেও কেন সরকার নির্দিষ্ট করে বলতে পারছে না কবে থেকে মানে সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল ইয়ে কলেজগুলো, বিশ্ববিদ্যালয়গুলো বা সরকারি কলেজ কলেজ বিশ্ববিদ্যালয়ে কবে থেকে ভর্তি শুরু হবে? মানুষকে অনিশ্চয়তা রাখছে সরকার। উচ্চশিক্ষা ব্যবস্থা মাধ্যম শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিচ্ছে, যাতে করে সবাই মিছিলে হাঁটে, সবাই যাতে মিছিলে হাঁটি আমরা, সেই মিছিলে হাঁটার ব্যবস্থা করছে সরকার। দুশো বছর বাঙালিকে পিছিয়ে দিয়েছে, কিন্তু তারপরেও আমাদের বিরোধীদের টনক নড়ছে না। তোমার তুমি আস আসলে আমার মতামত নিতে, আমার মতন কিছু লোক মতামত দিচ্ছে, কিন্তু এই মতামত তো কেবলমাত্র ভাবনা, এটা তো অ্যাকশন নয়। যে রাজনৈতিক দলকে মানুষ ভোট দিয়ে বিরোধী আসনে বসিয়েছে তাদের মতন এত অকর্মণ্য দল পশ্চিমবাংলার রাজনীতিতে এর আগে কখনো জন্মায়নি। যারা বিধানসভাতে প্রধান বিরোধী দল BJP, তারা কোনো গণ আন্দোলনে নেই, কোনো গণ আন্দোলনে নেই। এই আজকে তোমার টিভির মাধ্যমে যখন যাবে, তারপরে তুমি দেখবে শুভেন্দু অধিকারী একটা প্রেস মিট করেছে বা কোনো একটা জায়গায় শমীক ভট্টাচার্য প্রেসকে জানাচ্ছে, কিন্তু একেবারে মাঠে নেমে পরিষ্কার জবাব চাওয়া যে সাত তারিখে সাতই মে উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষিত হলো, একুশ তারিখ পর্যন্ত অভিভাবক ছাত্রছাত্রীদের হয়রানি হচ্ছে কেন ভর্তি নিয়ে, তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও, এটা কিন্তু তারা বলবে না, এটা তারা বলবে না। পশ্চিমবাংলার বিরোধী মারা যাওয়ার জন্য সরকার আরও বেশি ঘিরে বসেছে। দেখো সমস্যাটা এবার একটু ভেতরে ঢোকা যাক। সমস্যাটা হলো দু হাজার দশ সালের ওবিসি ক্যাটাগরির মধ্যে এ এ ক্যাটাগরি আনা হলো এবং এ ক্যাটাগরিতে তৃণমূল ক্ষমতায় আসার পরে, মানে এগারো সালের পরে তৃণমূল প্রায় মানে চারটে মানে হিন্দু ওবিসি গোষ্ঠী বাদ দিয়ে একশো উনিশটা মনে হয়, একশো উনিশটার মানে সবটাই পারে, মুসলিমদের প্রায় আটানব্বই শতাংশই ঢুকে গেল এবিসি ও ক্যাটাগরিতে। নর্মালি এটা নিয়ে প্রশ্ন উঠবে, কিসের ভিত্তিতে তুমি ওবিসি মানে অন্তর্ভুক্ত করলে সংখ্যালঘু মুসলিমদেরকে? হাইকোর্টে মামলা হয়েছে, হাইকোর্ট বলেছে আপনারা কিসের ভিত্তিতে করেছেন, জনগণনা করেছেন, ওবিসি কিসের ভিত্তিতে, মাপকাঠি কি? কোনো উত্তর নেই। কারণ কেবলমাত্র রাজনৈতিক সমর্থন সংখ্যালঘুরা যেহেতু করছে, বছরকে বছর করছে তৃণমূল সরকারকে, ফলে যে কোনো প্রকারে ওবিসি এ ক্যাটাগরি বা ওবিসি রিজার্ভেশনটা ধরে রাখতে হবে। হাইকোর্টের রায় মানল না রাজ্য সরকার, চলে গেল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে স্টে অর্ডার চাইলো, স্টে অর্ডার হয়নি। সুপ্রিম কোর্ট পরিষ্কার যে অবস্থানটা বলেছে যে আপনার সার্ভে করেছেন, আপনাদের তিন মাস সময় দেওয়া হলো। রাজ্য সরকার তখন আবার একটা সার্ভে সার্ভের নাম করে একটা উদ্যোগ নিল, কিন্তু সেখানেও সেই সার্ভে নিয়েও প্রশ্ন উঠল, কারণ সেখানেও দেখা গেল সংখ্যালঘু মুসলিমদেরকে প্রাধান্য দিয়ে সংখ্যা গরিষ্ঠদের গুরুত্ব কম নেই। সেই প্রশ্নটাকে সামনে রেখে আবার একটা মামলা। এইভাবে করতে করতে এখন যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, খুব সম্ভবত মানে জুন মাসের কোনো একটা দিন সুপ্রিম কোর্টে আবার মামলাটা উঠবে। In the mean time Supreme Court কিন্তু যেহেতু স্থগিতাদেশ দেয়নি, ফলে হাইকোর্টের অর্ডারটা স্টে করছে, অর্থাৎ ওবিসি রিজার্ভেশন সরকার যেটা করেছিল সেটা মানছে না, আইন অন্তত সমর্থন করছে না। এইবার সরকার কি বলতে পারতো? সরকার পরিষ্কার বলতে পারতো যে দেখুন, যতদিন পর্যন্ত এটা বিচারাধীন আছে ততদিন পর্যন্ত ওই ক্যাটাগরির আলাদা কোনো আমরা সুযোগ দিতে পারছি না। দু হাজার দশ সালের আগে যারা সার্ভি মানে ওবিসি সার্টিফিকেট পেয়েছে তারা তো এন্টাইটেলড কোর্টের আদেশেই। কোনো কোনো বিশ্ববিদ্যালয় কিন্তু দু হাজার দশ সালের আগে যেভাবে ওবিসিদের সুযোগ সুবিধে ছিল সেগুলো সার্টিফিকেট দেখে দেখে তারা সেগুলো অ্যাডমিশন নিচ্ছে, ব্যবস্থা গ্রহণ করছে। তাহলে সরকার কেন স্পষ্ট করে বলতে পারছি না যে দেখুন বিচারাধীন বিষয়, সুপ্রিম কোর্টে বিচার জুন মাসে যদি শেষ হয়ে যায় তখন তো ক্লিয়ার হয়ে যাবে। ইন the mean time আপনাদের যে ভর্তি প্রক্রিয়া আপনারা আটকে রাখবেন না, কোর্ট যেভাবে রায় দিয়েছে সেই অনুযায়ী আপনারা এগোন। অর্থাৎ দু হাজার দশ সালের পর্যন্ত যে ওবিসি ক্যাটাগরি আছে তাদের সার্টিফিকেটগুলো পরীক্ষা করে দেখে তাদেরকে অ্যাডমিশন নিন, আর বাদ বাকি তো যেভাবে অ্যাডমিশন চলছে চলবে। আবার সরকারের মানে যদি কোনো আইনগত বৈধতা পায় আবার ওবিসি এ ক্যাটাগরির, বা পরবর্তী পর্যায়ে যদি ওবিসি যে এখন যে চলছিল সেইটা যদি বৈধতা পায় আবার শুরু হবে। কিন্তু রাজ্য সরকার আমাদেরকে অনিশ্চয়তায় রাখবে। রাজনীতি বোঝো, রাজনীতি হলো অনিশ্চয়তার রাজনীতি। শিক্ষা ব্যবস্থা ধ্বংস হলে হয়ে যাক, ছাত্রছাত্রীরা, ভালো ভালো ছাত্রছাত্রীরা যদি প্রাইভেট প্রতিষ্ঠানে চলে যায়, চলে যাক।
মানে সরকারি শিক্ষা ব্যবস্থা
সরকারি শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংস হয় তাহলে আরও বেশি আনন্দের, কারণ শিক্ষা যে যত শেখে মানে সে তত বিপজ্জনক সরকারের কাছে। ফলে কখনোই ওই হীরক রাজার দেশের তোমার সংলাপটা মনে আছে, যত সে যত সে শিখবে ততই সমস্যা। ফলে প্রাথমিক থেকে উচ্চ মানে একেবারে মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাটাকে যতটা ধ্বংস করা যায় Trinamool Congress সেইটা করে যাচ্ছে। এবং আমি তোমায় বলছি, আমাদের দুর্ভাগ্যের যে বিরোধীরাও যে সরব হওয়া উচিত ছিল, আমরা পরিষ্কার বুঝতে পারছি যে যত অ্যাডমিশন পিছিয়ে যাবে তত প্রাইভেটাইজেশনটা আরও বেশি মজবুত হবে। যে প্রাইভেট কলেজগুলো, বিশ্ববিদ্যালয়গুলো তৈরি করা হয়েছে এগুলোতে সব মানে চলে যাবে অনিশ্চয়তা। আর আরেকটা মনে রাখবে, আগে কেবলমাত্র মাস্টার ডিগ্রির জন্য জেএনইউতে যেত, হায়দ্রাবাদ ইউনিভার্সিটি যেত, পুনে ইউনিভার্সিটি যেত, চেন্নাইয়ে যেত। এখন কিন্তু তোমায় বলছি, উচ্চ মাধ্যমিকের পরেই সবাই আন্ডার গ্র্যাজুয়েট থেকে কিন্তু বাইরের রাজ্যে চলে যাচ্ছে। ফলে মানে বাম আমলে দেখা গেছে যে হায়ার এডুকেশন মানে পিএইচডি, এম এ এম এ এমএসসির জন্য বা টেকনিক্যাল এডুকেশনের জন্য বাইরের রাজ্যে যেত। আর তৃণমূল শিক্ষা ব্যবস্থাটাকে এতটাই আরও রসাতলে নিয়ে গেছে যে এখন মানে স্কুল পাশ করার পরেই ভিন্ন রাজ্যে সব পাড়ি দিচ্ছে ভালো ছাত্ররা। দিনের শেষে মেধার উপর ভিত্তি করে যে সমাজ চলে, রাজনীতি চলে, সেই মেধাটাকে ধ্বংস করো। ফলে এই যত ভর্তি নিয়ে উচ্চ মাধ্যমিকের পাশের পরে ভর্তি নিয়ে ঢিলেমি হবে, সময় বাড়বে, সরকারের অনীহা দেখা দিবে, প্রিন্সিপালরা বারবার ফোন করে চিঠি দিয়ে যদি উত্তর না পায় ভর্তি নিতে পারছে না তারা, সেন্ট্রাল পোর্টাল যদি না খোলে তা ছাত্রছাত্রী অ্যাপ্লাই করতে পারছে না, তারা সব বাইরের রাজ্যে দৌড়বে। মানে ভালো ছাত্ররা বাইরের রাজ্যে যাবে, আর পড়ে যারা থাকবে তারা ভাতা নিয়ে শান্তির ভাতা নিয়ে থাকবে। ফলে এটা আমাদের খুব দুঃখের বিষয় ক্রমশ দেখা দিচ্ছে যে শিক্ষাটা কিন্তু কার্যত বলা যায় রসাতলে যাচ্ছে। দেখো, শিক্ষাবিদদের মধ্যে অনেকেই এই নিয়ে প্রশ্ন তোলেন, আমরা বিশ্লেষক আমরাও প্রশ্ন তুলছি, কিন্তু সামহাউ সরকার বদলাচ্ছে না। ধরো আমি তোমায় বলছি, কয়েক বছর ধরে ভাইস চ্যান্সেলর নেই, সুপ্রিম কোর্টও তেমন। ভাইস চ্যান্সেলরের নিয়োগ নিয়ে যখন মামলাটা সুপ্রিম কোর্টে গড়ালো, সুপ্রিম কোর্ট একটা শক্তিশালী অবস্থান নিতে পারত, নিজে হাতে মনিটরিং করে মানে এক মাসের মধ্যে সমস্যা মেটাতে পারত। সুপ্রিম কোর্টও তেমনি আমাদের, তারা আবার এমন লাটাইয়ের মানে সুতো ছাড়ছে যে দু আড়াই বছর হতে চললো, মীমাংসা এখনও কিছু ঘটছে না।
আর একই সাথে দেখো, এক একটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য না থাকার ফলে, লিডারশিপ না থাকার ফলে একটা অরাজকতা চলছে সারা মানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে, এবং একই সাথে বিশ্ববিদ্যালয়গুলোর উন্নয়ন পঠন পাঠনে ব্যাঘাত ঘটছে। আর এই সুযোগটা কিন্তু তোমাকে আমি বলছি সমস্ত প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো নিচ্ছে। তাহলে একদিকে তোমার বিশ্ববিদ্যালয়গুলোর স্থায়ী উপাচার্য বছরের বছর বছর না থাকার ফলে বহু বিশ্ববিদ্যালয়ে অচল অবস্থা তৈরি হয়েছে, শিক্ষা পঠন পাঠন শিক্ষাতে সরাসরি আঘাত আসছে, উন্নয়ন আটকে যাচ্ছে। আর অন্যদিকে তুমি কলেজ বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন সেটা তোমার রাজনীতির জন্য, অর্থাৎ যেহেতু ওবিসি এ ক্যাটাগরিতে Trinamool Congress এর সমর্থকরা আছে, ফলে Trinamool Congress যে কোনোভাবে ওদের স্বার্থ রক্ষা করতে গিয়ে শিক্ষাকে মানে জাহান নামে দিতে রাজি আছে। যদিও আমরা জানি যে তৃণমূলের জন্য নয়, মানে সুপ্রিম কোর্টে মামলা চলছে ওবিসি ক্যাটাগরির এ কে চ্যালেঞ্জ করে, তাহলে বা দু হাজার দশ সালের পরে যে ওবিসি যে অন্তর্ভুক্তি হয়েছে তাকে চ্যালেঞ্জ করে, তাহলে সরকার কেন অপেক্ষা করবে? বলবে দু হাজার দশ সালের আগে পর্যন্ত ওবিসিতে যারা সার্টিফিকেট পেয়েছেন সেই সার্টিফিকেট দেখে আপনারা ভর্তি নিয়ে নিন, আর বাদ বাকি যেভাবে ভর্তি চলছে চলুক। এই যে আমার রাজনীতি, যে ওবিসি আমার সমর্থক, তাই আর তাদের স্বার্থ যে কোনো মূল্যে রাখতে হবে, আগা দু হাজার ছাব্বিশে ভোট, মুসলিমদের ভোট নিয়ে আমাকে জিততে হবে, এই ওবিসি এ ক্যাটাগরির আটানব্বই শতাংশ মানে লোক মানে ইয়েই ওবিসি ক্যাটাগরি আটানব্বই শতাংশই মুসলিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। ফলে অ্যাট এনি কস্ট এই ওবিসি এ ক্যাটাগরি রাখতে গিয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থা কিন্তু জলাঞ্জলিতে যাচ্ছে। আর এই নিয়ে যে ধরনের সরব হওয়ার কথা ছিল, মিটিং মিছিল করে সরকারের উপর জবাবদিহি করার চাওয়ার কথা ছিল বিরোধীদের, দুঃখের বিষয় বিরোধীরা মারা যাওয়ায় রাজ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না যে সরকারকে বাধ্য করার মতন কেউ আছে। তোমরা যারা মিডিয়া আছো তোমাদেরকে আমি স্যালুট করি, মেন মিডিয়া বলো তোমাদের, অথবা তোমরা যারা সোশ্যাল মিডিয়া আছো, পশ্চিমবাংলায় যতটুকু বাদ প্রতিবাদ হয় তোমরাই মূল ভূমিকা পালন করো। ফলে তোমার দিনের শেষে তোমাদেরকে আমি স্যালুট, কিন্তু তোমাদের তোমরা তো আর মানে একেবারে মাঠে নেমে কার্যকারী করতে পারো না, তোমরা মানুষের কাছে সমস্যাটা কেবল তুলে ধরতে পারো, সেই কাজটাই তোমরা করে যাও, এটাই আমাদের প্রত্যাশা।
সমাধান তো রাজ্য করবে, সরকার করবে,
একেবারে সমাধান সরকার করবে, আর সরকারকে বাধ্য করার দায়িত্ব বিরোধীদের, যেটা আমরা দেখতে পাচ্ছি না।
এর সমাধান কিভাবে? আমি যদি আপনার কাছে লাস্ট।
না মানে দেখো, এটা এটা তো মানে সরকারকে ইতিবাচক হতে হবে, politics বাদ দিয়ে বলতে হবে যে দু হাজার দশ সালের যদি সরকার ওবিসির কনটেক্সটেই এই ভর্তি প্রক্রিয়া শুরু করতে না চায় তাহলে বা না পারে, তাহলে পরিষ্কার বলতে হবে দু হাজার দশ সালের মানে এখন যেহেতু সুপ্রিম কোর্টের রায় আমরা মানে স্টে অর্ডার পাইনি, হাইকোর্টের রায়টাতেই হাই হাইকোর্টের রায়ের উপর ভিত্তি করেই আমরা চলছি। ফলে আমাদের যেটা মানে পরিষ্কার অবস্থান নয়, সরকারের অবস্থান নিতে হবে। দু হাজার দশ সালের আগ পর্যন্ত যে অবস্থান ছিল সেই অবস্থানের ভিত্তিতে ওবিসি ক্যাটাগরি রিজার্ভেশনকে মাথায় রেখে সমস্ত অ্যাডমিশন প্রসেস ইমিডিয়েটলি চালু করতে হবে, যাতে করে ছাত্রছাত্রী শিক্ষকদের মধ্যে যে অনিশ্চয়তা দৌড়চ্ছে তারা, কোথায় ভর্তি হবো, কোথায় ভর্তি হবো, কোথায় ভর্তি হবো, তার থেকে মুক্তি একমাত্র তাহলেই সম্ভব। সরকারকে সদিচ্ছা, রাজনৈতিক রাজনীতি ছেড়ে প্রশাসনিক সদিচ্ছার পরিচয় দিতে হবে।